রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। যে ব্যক্তি এ বাক্যগুলো ৭বার বলবে, আল্লাহ তাআলা তার ৭০টি অভাব দূর করবেন।
হজরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় যে দোয়াটি বেশি বেশি পড়তেন এবং আমাদের রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরও পড়তে বলেছেন। দোয়াটি হল, উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা ওয়াল আমালাল্লাজি ইয়াবলুগুনি হুব্বাকা আল্লাহুম্মা ইয়াল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদি। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে এই দোয়া পাঠ করতেন। আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হায়ানি ওয়া আউজুবিকা মিনাল আজি ওয়াল কাসালি ওয়া আউজুবিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউজুবিকা মিন দালাইদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমনপীড়ন থেকে। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়াফিল আখিরাতি হাসানাহ ওয়াকিনা আজাবান্নার। এ দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। আল্লাহ তাআলা এ দোয়ায় দুনিয়া ও আখেরাতের সকল কল্যাণ এবং জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নি আসালুকাল জান্নাতা ওয়া আউজুবিকা মিনান্নার। তোমরা সকলেই এই দোয়াটি সবসময় পড়বে, কেননা এই দোয়ার ফজিলতে নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য দোজখ হারাম করে দিবে ও তোমাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। বুখারী শরীফ। আমাদের মধ্যে অনেকেরই জানা নেই যে কবরের পাশে গিয়ে প্রথমে কি করতে হয়। আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো সঠিক ও শুদ্ধ নিয়মটি আমরা জেনে নেই। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের পাশে গিয়ে প্রথমে তোমরা এই দোয়াটি পড়বে, আসসালামু আলাইকুম দারা কাউমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাল্লাহু বিকুম লাহিকুন। সহিহ মুসলিম 249। তারপর সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, দরুদ শরীফ, সূরা ইখলাস ও যেসব সূরা সহজ মনে হয় সেগুলো পড়ে আল্লাহর কাছে মৃত ব্যক্তির রুহের শান্তির জন্য দোয়া করবেন। আপনি চাইলে হাত না তুলেও মনে মনে দোয়া করতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ আপনার ফরিয়াদ ওই ব্যক্তি পর্যন্ত পৌঁছাবেন।
কোন রাকাতে যদি মুসল্লি দুই সিজদার বদলে সিজদা তিনটি করে ফেলেন, তাহলে করণীয় কি? সাহু সিজদা করলে কি তার নামাজ শুদ্ধ হবে? আসুন জেনে নিই। উত্তর হচ্ছে, দুইটির জায়গায় সিজদা তিনটি আদায় করলে তখন সাহু সিজদা আদায় করা ওয়াজিব হয়ে যায়, কেননা তিনটি সিজদা আদায় করার কারণে পরবর্তী রুকন আদায় করতে বিলম্ব হয়, আর নামাজের রুকন বিলম্বে আদায় করলে সাহু সিজদা ওয়াজিব হয়। তাই সাহু সিজদা আদায় না করলে নামাজ আবার পড়তে হবে। হয়রত আতারাহ বলেন, যদি তুমি নিশ্চিত হও যে কোনো রাকাতে তিনটি সিজদা করেছ, তবে নামাজ পুনরায় পড়বে না, বরং সাহু সিজদা করে নেবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ করে এরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর তিনি আরও বলেন, অতঃপর বলবে, রাব্বিগফিরলি। এই আয়াত যদি কোন ব্যক্তি রাতে পড়ে আল্লাহর নিকট কোনো কিছুর আশা করেন, নিশ্চয়ই আল্লাহ সেই ব্যক্তিকে খালি হাতে ফিরিয়ে দেন না। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল ও বিকালে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহ একবার পাঠ করে, তার জন্য ফেরেশতারা জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাইহি। হে মানুষ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, কেননা আমি তার কাছে দৈনিক 100 বার করে তাওবা করি। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়নি ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা। তোমরা দিনদার স্ত্রী ও সন্তান লাভের আশায় আল্লাহর কাছে এই বলে দোয়া করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাজিহির রুইয়া, অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে এই ভয়ঙ্কর স্বপ্নের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্ট, বিপদাপদ কিংবা দুশ্চিন্তা ও পেরেশানিতে উত্তীর্ণ হতে তার উম্মতকে এ দোয়া পড়ার জন্য উৎসাহিত করেছেন, হাসবুনাল্লাহু ওয়া নেমাল ওয়াকিল, নেমাল মাওলা ওয়া নেমান নাসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের সাথে এই আয়াতটি পাঠ করবে, আল্লাহ তায়ালা তার দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়কে প্রশান্তি দান করবেন। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লাহ ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারা এমন একটি আয়াত আছে যেটি সমস্ত আয়াতের সর্দার। যে ঘরে শয়তান ও জিন থাকে, সে ঘরে এই আয়াত পাঠ করলে শয়তান ও জিন সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আয়াতটি হল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান জাল্লাই ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আজিম।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নতুন বছরের শুরুতেই এই বলে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি ওয়াল আবছারি ইয়া মুদাব্বিরাল লাইলি ওয়ান নাহার ইয়া মুহাওয়েলাল হাউলি ওয়াল আহওয়ালি হাউইল হালানা ইলা আহসানাল হালি। অনুবাদ: হে অন্তর ও দৃষ্টিসমূহের পরিবর্তনকারী, হে রাত ও দিনের আবর্তনকারী, হে সময় ও অবস্থা পরিবর্তনকারী, সবসময় আমাদের অবস্থা ও অবস্থান ভালো বা কল্যাণের দিকে উন্নীত করুন। হয়রত ওমর ফারুক রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় শুধুমাত্র এই দোয়াটি সঠিক ও শুদ্ধভাবে পাঠ করবে, সেই ব্যক্তির আমলনামায় যুক্ত হবে 10 লাখ নেকি এবং তার আমলনামা থেকে 10 লাখ গুনাহ মুছে দেওয়া হবে। আসুন জেনে নেওয়া যাক দোয়াটি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়ালাহুল হামদ ইউহি ওয়াই মিতু বিয়াদিহিল খাইর ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জুয়ালিমিন, সূরা আম্বিয়া, আয়াত ৮৭। এই দোয়াটি কোরআনে পাকে বর্ণিত আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালামের দোয়া, যা কোরআন মাজিদের দ্বিতীয় দোয়া। এই দোয়া বর্ণনার পর আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার সেই আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনইভাবে বিশ্ববাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া, আয়াত ৮৮। রাব্বি লা তায়ারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, সূরা আম্বিয়া, আয়াত ৮৯। এই দোয়াটি কোরআনে পাকে বর্ণিত আল্লাহর নবী হজরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, যা কোরআন মাজিদের তৃতীয় দোয়া। এই দোয়া বর্ণনার পর আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। সূরা আম্বিয়া, আয়াত ৯০।
পবিত্র কোরআনে বর্ণিত প্রথম দোয়াটি হল আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিস সালামের। তার দোয়াটি ছিল, উচ্চারণ, আন্নি মাচ্ছানিয়া জুররু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে দুঃখক্লেশ, ব্যাধি স্পর্শ করেছে, আর তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া, আয়াত ৮৩। এই দোয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার সেই আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখকষ্ট দূর করে দিলাম এবং তার পরিবারবর্গ ফিরিয়ে দিলাম, আর তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে কৃপাবশত, আর এটা ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ। সূরা আম্বিয়া ৮৪। কুরআনুল কারিমে মাথা ব্যথার জন্য এক বিশেষ দোয়া উল্লেখ রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে এ দোয়া পড়তে বলেছেন, যখন কারো মাথায় ব্যথা হয় তখন তার উচিত ডান হাত দিয়ে মাথা চেপে ধরে তিনবার এই দোয়াটি পড়া। উচ্চারণ, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনিফুন। সূরা ওয়াকিয়া, আয়াত ১৯।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট তোমার ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যে আমলে তোমার জিহ্বা ভিজা থাকে। এই কথা দ্বারা আল্লাহর নামে ও তার প্রশংসার জিকিরকে বোঝানো হয়েছে। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সুখশান্তির জন্য সন্তানকে যে দোয়া আল্লাহর কাছে করতে বলেছেন, দোয়াটি হল, রাব্বানাক ফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। একবার চতুর্থ খলিফা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু এর কাছে এক ব্যক্তি ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। এ সময় আলী রাদি আল্লাহ তালা আনহু তাকে বলেন, আমি কি তোমাকে একটি দোয়া শিক্ষা দেব যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যা তুমি পাঠ করলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদিও তোমার ঋণ পর্বত সমান হয়। এরপর আলী রাদি আল্লাহ তালা আনহু ওই ব্যক্তিকে নিম্নোক্ত দোয়া পড়তে বলেছিলেন। তিরমিজি। উচ্চারণ: আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চার শ্রেণীর মানুষের রহমতের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করেন। প্রথম কাতারে নামাজ পড়া ব্যক্তি, অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা ব্যক্তি, অজুসহ ঘুমানো ব্যক্তি, প্রতিদিন অল্প কিছু হলেও সদকা করা ব্যক্তি। আল্লাহ আমাদের এই চার শ্রেণীর মানুষ হওয়ার তৌফিক দান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাহু মাশাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ও হুয়া সামিউল আলিম। তোমরা রাগ কমানোর জন্য সকাল বিকাল এই দোয়াটি পাঠ করবে, আল্লাহর রহমতে তোমাদের রাগ কমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহর কাছে যে দোয়া করতেন এবং ওনার সাহাবী ও সকল মানুষকে যে দোয়া আল্লাহর কাছে করতে বলেছেন, দোয়াটি হল, উচ্চারণ: আল্লাহুম্মা জুকনি হুব্বাকা ওয়া হুব্বা মাই ইয়ানফাউনি হুব্বুহু ইনদাকা, আল্লাহুম্মা মা রজাকতানি মিম্মা উহিব্বু ফাজালহু কুওয়াতাল্লি ফিমা তুহিব্বু, আল্লাহুম্মা ওয়ামা জাওয়াইতা আন্নি মিম্মা উহিব্বু ফাজালহু লি ফারাগান ফিমা তুহিব্বু। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার ভালোবাসা দান করো এবং ওই ব্যক্তির ভালোবাসাও দান করো যার ভালোবাসা তোমার কাছে আমার উপকারে আসবে। হে আল্লাহ, আমার প্রিয় জিনিসের মধ্য থেকে যা তুমি আমাকে দান করেছ এটিকে আমার শক্তিতে পরিণত করো, তুমি যা ভালোবাসো তা অর্জনের জন্য। হে আল্লাহ, আমার প্রিয় জিনিসের মধ্য থেকে যা তুমি আটকে রেখেছ সেটি তুমি যা ভালোবাসো তা অর্জনের জন্য আমার সুযোগে পরিণত করো। আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহু লাতিফুম বিবাদিহি ইয়ারযুকু মা ইয়াশায়ু ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। যে ব্যক্তি প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে 70 বার এ আয়াত পড়বে, সে সর্বদা রিজিকের সংকট থেকে হেফাজতে থাকবে।
আল্লাহু লাতিফুম বিবাদিহি ইয়ারজুকু মাইয়াশায়ু ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর কাছে এই দোয়াটি সবসময় পড়তে বলেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শত্রুর মোকাবেলার জন্য এই দোয়াটি পাঠ করবে। তোমরা শত্রু যতই শক্তিশালী হোক না কেন আল্লাহ তোমাদের সাহায্য করবে। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্না নাসালুকা ফি নুছরিহিম ওয়া নাউজুবিকা মিন শুরুরিহিম। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, প্রত্যেক মা বাবা তাদের সন্তানদের অনেক বেশি ভালোবাসে, আর তারা চায় তাদের সন্তান যেন কোনো প্রকার বিপদ আপদের সম্মুখীন না হয়। কিন্তু আমরা যা চাই তা অতি সহজে পাওয়া সম্ভব হয় না, কেননা আমাদের এই বিষয়ে জ্ঞান খুবই সীমিত। কুরআনুল কারিম ও হাদিসে বর্ণিত এমন অনেক আয়াত আছে যার মাধ্যমে আমরা আমাদের সন্তানের মঙ্গল কামনা করতে পারি ও তাদের সকল প্রকার বিপদ থেকে বাঁচানোর উদ্দেশ্যে আল্লাহর কাছে পানাহ চাইতে পারি। কেননা আল্লাহ ছাড়া কে আছে যে আমাদের ও আমাদের সন্তানদেরকে রক্ষা করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় নাতি শিশু হাসান ও হুসাইনের জন্য শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্টতা থেকে বাঁচাতে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। তাই আমাদের সকলের উচিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে চলা ও তিনি যেভাবে আল্লাহর কাছে তার নাতিদের জন্য দোয়া করতেন সেভাবে আল্লাহর কাছে দোয়া করা, যাতে আল্লাহ আমাদের সন্তানদেরকে সবসময় তার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। চলুন জেনে নেওয়া যাক দোয়াটি। উচ্চারণ: আউজুবি বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি শায়ত্তানিয় ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা শয়তান, প্রত্যেক বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক সৃষ্টির কুদৃষ্টির অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। এ সম্পর্কে হাদিসের বর্ণনাটি এমন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিশু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এর জন্য উপরোক্ত দোয়া পড়ে পানাহ চাইতেন আর বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল ও ইসহাক আলাইহিসসালাম এর জন্য এ দোয়া পড়ে আল্লাহর কাছে পানাহ চাইতেন। সুতরাং প্রত্যেক বাবা মা ও অভিভাবকের উচিত শয়তান, বিষাক্ত প্রাণী ও সৃষ্টির কুদৃষ্টি থেকে শিশু সন্তানদের মুক্ত রাখতে হাদিসের অনুকরণে এ দোয়াটি বেশি বেশি পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর ভয়ে ৫ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি তিনবার পাঠ কর তাহলে জান্নাত বলবে, হে আল্লাহ, তুমি পাঠককে জান্নাত দান করো। অন্যদিকে জাহান্নাম বলবে, হে আল্লাহ, তুমি তাকে জাহান্নাম থেকে বাঁচাও। দোয়াটি হল, আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা ওয়া আজিরনি মিনান্নার। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নাম থেকে মুক্তি দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশাইতানা মারাক্তানা। তোমরা তোমাদের স্ত্রীর সাথে সহবাসের পূর্বে এই দোয়া পড়বে।
যাতে আল্লাহ তোমাদের উপর তার রহমত বর্ষিত করেন ও সর্বপ্রকার গায়েবী মুসিবত থেকে তোমাদের রহমা করেন। বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন, কিন্তু কখনো আবার বৃষ্টি আজাবেও রূপ নিতে পারে। আয়েশা রাদি আল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো এবং ঝোড়ো বাতাস বইত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারায় চিন্তার রেখা ফুটে উঠত। এই অবস্থা দেখে তিনি এদিক সেদিক পায়চারি করতে থাকতেন এবং এ দোয়া পড়তেন। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসালুকা খাইরাহা ওয়া খাইরা মাফিহা ওয়া খাইরা মাউরসিলাত বিহি ওয়া আউজুবিকা মিন শাররিহা ওয়া শাররি মাফিহা ওয়া শাররি মাউরসিলাত বিহি।
অর্থ।
হে আল্লাহ, আমি আপনার কাছে এ বৃষ্টির কল্যাণগুলো কামনা করছি, এই বৃষ্টিতে যেসব কল্যাণ রয়েছে সেগুলো কামনা করছি এবং এই বৃষ্টির মাধ্যমে প্রেরিত কল্যাণ প্রার্থনা করছি। আর এ বৃষ্টি ও বৃষ্টির মাধ্যমে প্রেরিত সব রকম অকল্যাণ ও বিপদাপদ থেকে পরিত্রাণ চাই।